এ একটা মানুষ, কিন্তু এর এই পৃথিবীতে বাইচা থাকার কোনো দরকার নেই। এর মতো মানুষের এই পৃথিবীতে বাইচা থাকার কোনো দরকার নেই। কেন জানেন? এই সমাজের মানুষের কাছে এ পায় না কোনো দাম, নিজের পরিবারের কাছে পায় নাই কোনো ঠাঁই, যেই কারণে দুইটা পাওনা থাকা সত্ত্বেও, ঠিক আছে, আজকে তার এই যে রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে এই যে পানি বিক্রি করতে হয়, তাও পাও দিয়ে হাঁটতে পারে না, হুইল চেয়ারে কইরা পানি বিক্রি করতে হয়। তো এদের বাইচা থাকার কোনো দরকার আছে? কোনো দরকার নাই। আমি একটু কথা বলি আপনার সঙ্গে, আপনার নামটা বলেন।
জি, আমার নাম শাহিনুর আক্তার শাহিন।
শাহিনুর আক্তার শাহিন।
জি।
আপনি একজন ছেলে ছিলেন, হ্যাঁ, জন্মটা ছেলে ছিল, বাট বর্তমানে আপনি একজন থার্ড Gender.
জি, জন্মটা ছেলে হিসাবে। Third gender.
এখন এর যে আজকে যে অবস্থা দেখেন, এর দুইটা পা ছিল, এর দুইটা পা ছিল, হাতগুলো ভালো ছিল, সে ছেলেটা স্বাভাবিক, আট দশটা এই যে এই মানুষগুলো যেরকম স্বাভাবিক, আমরা যেরকম স্বাভাবিক, এরকম ছিল। কিন্তু আজকে তার এই পরিবর্তন, এই পরিবর্তন আমাদের এই সমাজ মানতে চায় না, তার পরিবারই মানতে চায় না। তুমি যখন তোমার পাকাটা হয়েছে কত বছর আগে?
আমার একটা পা কাটা হইছে দুই হাজার বারো সালে।
দুই হাজার বারো সালে, তার মানে আজ থেকে কয় বছর আগে?
হুম। তেরো বছর আগে।
তখন কি তুমি থার্ড জেন্ডার আসিলা না ছেলে ছিলা তখন?
না, তা অব এ পা কাটার দুই বছর পরে।
আচ্ছা, তখন আস্তে আস্তে তোমার এই পরিবর্তনটা হয় না?
হুম, পরিবর্তন হইছে মানে
আচ্ছা, মূলত তোমার এটা একটা রোগ, এই রোগটার নাম কি?
রোগ। এটাকে মাদারি ফুড বলা হয়।
আচ্ছা, এই রোগটা হইলে কি হয়?
ওই ক্যান্সারের মতো। এটা এটা প্রথমত ঘাও হয়।
ক্যান্সারের মতো। আচ্ছা
কেটে-কুটে গেলে ঘাও হয়। ঘাও থেকে সে শুরু হয়ে এটা হাড় নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। প্রথমে যেটা হয়েছে দর্শক, এর হচ্ছে পুরো দুইটা পাও ছিল, ওই পায়ের মধ্যে জাস্ট একটা নখের মধ্যে ঘা হয়েছে, ওই নখটা পরে হাড্ডি পচে গেছে, ওই নখটা কেটে ফেলাই দিয়েছে। এরপরে পায়ের হচ্ছে পাতাটা কেটে ফেলাই দিয়েছে না, তারপর হচ্ছে পায়ের গিরা কেটে ফেলছে।
পাতা পাতা কেটে।
এখন আল্লাহ না করুক যদি এখানে যদি ঘা হয় তাহলে ওর পুরো পাই কেটে ফেলাই দেব। তো মানুষ আসলে আমরা, তুমি তো এই যে তোমার এই অবস্থা, যে তোমার পরিবার তো তোমার দেখে না, দেখে
না, আমার পরিবারের সাথে আমার দুই যখন প্রথম পা কাটছি তারপর থেকেই তাদের সাথে আমার ইয়া নাই।
এই যোগাযোগটা নাই কেন আমারে কত? তুমি
ভাগ্য, ওরা আমাকে বিজনেসে কাজে লাগাতে চাচ্ছিল। কিন্তু আমার ইচ্ছে ছিল উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার। তারপর তারা আমাকে বের করে দিছে বাসা।
লেখাপড়া করছো কতদূর?
ক্লাস নাইন পর্যন্ত।
নাইন পর্যন্ত। তোমার এখন যেই মানে ভয়েসটা, ভোকালটা, এটাও কিছুটা মেয়েদের মতো না?
এটা স ছোট থেকে বয়সটা।
এটা এটা কি তোমার ভয়েসটা ছোট থেকে এরকম ছিল?
হ্যাঁ, ছোট থেকেই।
আচ্ছা যাক, তো এখন বিষয়টা হচ্ছে, আমি যে ভিডিওর শুরুর দিকে বললাম না যে এর বাইচে থাকার অধিকার নাই, সে তার পরিবারের মানুষের কাছে ঠাঁই পায় নাই, এই সমাজের মানুষের কাছে ঠাঁই পায় নাই। আজকে সে এই যে পানি যে বিক্রি করতেছে, ঠিক আছে, এখানে তার কাছ থেকে পানি কিনেই কয়জন, আসেই কয়জন, প্রতিদিন কয় টাকার পানি বিক্রি হয় আর লাভ হয় কয় টাকা?
যেমন এক কেজ পানি আনতে হয় দুইশো চল্লিশ টাকা দিয়ে।
হ্যাঁ,
এই এক কেজ বিক্রি করলে দুইশো চল্লিশ টাকায় লাভ হয়।
টোটাল তোমার একদিনে কয় টাকা ইনকাম?
উম চারশো, পাঁচশো, ছয়শো এরকম হয়।
চারশো, পাঁচশো, ছয়শো এরকম প্রতিদিন ইনকাম হয়।
হ্যাঁ।
প্রতিদিন বেচতে আসো?
না, প্রতিদিন আসা হয় না।
যখন ওষুধের টাকা লাগে তখনই আসো না?
তখনই আসি। এত দূর থেকে আসা যায়?
আচ্ছা, তো এখন শরীরের কি কন্ডিশন, কি ওষুধ খাইতে হয় এখন?
এখন অনেক ওষুধই আছে, ওষুধগুলো প্রেসক্রিপশনে না।
তোমার তো এখন চাইলে কোনো অপারেশন বা অস্ত্রোপচার সম্ভব না, সম্ভব? হ্যাঁ, তো এখন বিষয়টা হচ্ছে ও ওষুধপাতি খাইতে পারে না ঠিক মতো, একবেলা খাইতে পারলে আরেক বেলা ওষুধ পায় না। তো এর বর্তমানে আজকে বয়স মানে ভাই এটা কত সাল চলতেছে?
দুই হাজার পঁচিশ সাল।
দুই হাজার পঁচিশ সাল। এটা চলতেছে হচ্ছে দুই হাজার পঁচিশ সাল। এ আমার সাথে যোগাযোগ করছিল দুই হাজার বিশ সালে, অর্থাৎ আজকে পাঁচ বছর আগে। ঠিক আছে, আমরা তো আসলে এই ফেসবুক ইউটিউবে কাজ করি দুই হাজার সতেরো থেকে। তো দুই হাজার বিশ সালে হচ্ছে আমার সাথে যোগাযোগ করছিল, করার পর আমি, তুমি থাকতা হচ্ছে তখন কই, চন্দ্রিমা উদ্যান, হ্যাঁ, মোহাম্মদপুর।
চন্দ্রিমা মডেল টাউন। হ্যাঁ, মোহাম্মদপুর।
তো আমি ওর ওইখানে যাই, যাই আমি ওর হচ্ছে দুই একটা ভিডিও করি, যেটা আমার স্বপ্ন ছোঁয়া টিভি এবং Hridoy Hasan YouTube channel Facebook পেজে আপলোড করি। ওইখানে ওর মোবাইল নাম্বার দিয়ে দিছিলাম। তো ওইখানে হচ্ছে মোটামুটি তুমি সহযোগিতা পাইছিলা, কেমন কি সহযোগিতা পাইছিলা?
হ্যাঁ, পেয়েছিলাম। দুই লাখের মতো।
দুই লাখ টাকার মতো তোমাকে মানুষ দিছিল না?
হ্যাঁ, দুই লাখ দিয়েছি দিয়ে হ্যাঁ, ওইটাতে যোগাযোগ করে
ওই যে তোমার নাম্বার যেটা দিছিলাম ওই নাম্বারে যোগাযোগ করছিল মানুষ, কইরা তোমাকে দিছে না?
দিয়েছিল।
ওই টাকা দিয়ে কি করছিলা?
চিকিৎসার পিছনে গেছে।
চিকিৎসার পিছনে গেছে। ওইখান থেকে তো এখন কোনো টাকা পয়সা নাই না?
না, ওইখান থেকে আর কোনো টাকা পয়সা নাই।
তো বিষয়টা হচ্ছে ওই টাকাটা ও চিকিৎসার পিছনে খরচ করছিল। বাট আমি বললাম, আমার সাথে আছে পাঁচ বছর পর দেখা, তো আমি বললাম যে তুমি তো ওই টাকাটা দিয়ে একটা ব্যবসা বাণিজ্য কইরা সেখান থেকেও একটা লাভ হইলে ওই লাভটা দিয়ে তুমি চিকিৎসা চালাতে পারতা। তো বলতেছে তখন আবার করোনার সিজন ছিল, আবার সবকিছু মিলে ও ওইভাবে পারে নাই, ওষুধ খায়া তারপর ঘর ভাড়া দিয়ে টিয়া টাকা শেষ করে ফেলছে। তো এখন বিষয়টা হচ্ছে আপনারা যারা দেশবাসী আছেন, এর জন্য যদি কিছু করা যায় বা এর যদি ভালো একটা কর্মসংস্থান দেওয়া যায়, বা ওরে যদি একটা দেখা গেছে একটা যদি ও যদি একটা দোকান করে খাইতে পারে, বা ওর যদি একটা যদি মুদির দোকান থাকে বা চায়ের দোকান থাকে, ওই দোকান করে খাইলেও কিন্তু ওর জীবনটা যাবে গা কোনোভাবে, কারণ ওর কোনো পিছু টান নাই, ওর পরিবার টরিবার কেউ নাই, কেউ ওরে দেখে না। তো যদি কেউ ওর পাশে আগে আসতে চান, তোমার কেউ যদি সাহায্য করে, নিবা তুমি?
আমি তো সাহায্য চাচ্ছি।
আচ্ছা, তো আমি হচ্ছে গিয়ে তোমার নাম্বারটা দিয়ে দিব ভিডিওতে, তুমি নাম্বারটা বলো।
Zero one eight one six four eight triple zero one.
এই নাম্বারটা কার?
এটা আমার।
এই নাম্বারে কি বিকাশ নগদ এগুলা খোলা আছে?
হ্যাঁ, বিকাশ নগদ দুইটাই খোলা আছে।
আচ্ছা, এই নাম্বারটা হচ্ছে ওর নাম্বার। আমরা আমাদের ভিডিওতে নিজেদের কখনো কোনো নাম্বার দেই না, এবং হচ্ছে আমরা কোনোভাবে কোনো আর্থিক লেনদেনের সাথে জড়িত নাই। সরাসরি পেশেন্টের নাম্বার দিয়ে দেই, সেই সুবাদে ওনার নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। যা সহযোগিতা করার সরাসরি ওনার সঙ্গে যোগাযোগ করে ওনাকে হেল্প করবেন, ঠিক আছে? এই নাম্বারে কল দিলেই তো তোমাকে পাওয়া যাবে না?
হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা যাক, তোমার নাম্বার আমরা ভিডিওতে দিয়ে দিব। আল্লাহ যদি চায়, যদি তোমাকে মানুষ সহযোগিতা করে, হয়তো বা তোমার এই এই জীবনটায় আর থাকা লাগবে না। তোমার কোনো কিছু বলার থাকলে তুমি বলতে পারো।
আমি কি বলবো, আমা আমি ওদের কাছে সাহায্য প্রার্থী। তারা যদি আমাকে সাহায্য করে আমি হয়তো এখান থেকে উঠে যেতে পারবো। আমি ভিক্ষা বা এগুলো আমার নিজের কাছেও ভালো লাগে না। আমি সুস্থভাবে একটু বাঁচতে চাই। যা ক্ষতি হওয়ার তো হয়ে গেছে, ওখান থেকে তো আর ইয়া করার কিছু নাই, কিন্তু যেটুকু আছে এটুকুই টিকিয়ে রাখতে চাই চিকিৎসার মাধ্যমে।
যাক, আল্লাহ ভরসা। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।